ভাই এটা কি ছেলে না মেয়ে?
ছেলে ছেলে।
ছেলে। বড় হলে কথা বলবে?
জি, এটা কথা শিখালে কথা বল।
ভাই কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কি পাখি আনছেন আজকে?
অনেক পাখি আছে এক সাইড।
টঙ্গী বাজারে সানকনুর পাখি, গিনিচিক কোনো দেখতে পাচ্ছেন এখানে। ভাইজান কেমন আছেন? আমার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি পাখি আনছেন ভাই? জোড়া কি রানিং?
হ্যাঁ, এখানে তিন জোড়াই রানিং।
জাবা জোড়াটা কত যাচ্ছেন?
25 মেয়ে, 2 মাস।
মেয়ে। বয়স কত আছে এটার? 2 মাস। আচ্ছা, আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
টঙ্গী বাজারে সানকনুর পাখি, গিনিচিক কোনো দেখতে পাচ্ছেন এখানে। ভাইজান কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক পাখি নিয়ে আসছেন তো আজকে ভাই টঙ্গী বাজারে।
জি ভাই।
আচ্ছা, সানকনুর আছে এখানে, বাচ্চা পাখি আছে। বাচ্চা দিয়ে শুরু করি, বাচ্চা দেখার আগে ভাই আমরা।
ভাই সানের দুইটা বেবি আছে ভাই, এগুলো 8000 টাকা করে পিস।
হ্যাঁ, 8000 করে পার পিস বাচ্চা।
জি
আচ্ছা, টেম করা যাবে না?
জি জি ভাই, টেম করানোর জন্যই ভাই।
টেম করা যাবে 8000 টাকা করে পার পিস। আচ্ছা, অন্যগুলো দেখেন।
ভাই এখানে গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, এগুলো 3000 টাকা করে পিস।
3000 পিস।
জি জি ভাই, 2700 টাকা করে রাখবো।
একটু কম হবে না ভাই? 2700 করে রাখা যাবে। আচ্ছা, আর কোকারেলের বাচ্চা?
আর ভাই লুটিনোর বেবি আছে, এগুলো 1500 টাকা করে পিস।
লুটিনো বাচ্চা কোকারেল 1500 করে পার পিস পড়বে। দেখেন এগুলো 1500 পার পিস। আচ্ছা, আর কি বাকি আছে?
ভাই আর এই যে এখানে আছে ভাই।
এই সানজোড়াটা কি ভাই রানিং?
জি ভাই রানিং, ডিএনএ কার্ড সহ দাম চাচ্ছি 32,000।
20,000 টাকা ডিএনএ কার্ড সহ না?
জি 32,000 ভাই।
32,000 টাকা পড়বে। আচ্ছা, ডিএনএ কার্ড সহ। নিচে কোকারেল ভাই?
ককাটেল ভাই লুটিনোটা 5500, অ্যালবিনোটা 6000, আর সিনামন পাল আছে এটা 1500।
আচ্ছা, লুটিনোটা 5.5, এলবিনোটা 6, চিরামন 1500 টাকা।
1500 টাকা।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে গ্রিন চিক আছে অনেকগুলো।
ভাই গ্রিন চেক পাইনাপেল যেটা নেক 7000 টাকা জোড়া।
বয়স কেমন আছে এগুলো?
ভাই এগুলো সবগুলো অ্যাডাল্ট ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
Running pair.
আর কেউ যদি ডিএনএ কার্ড সহ লাগে, ডিএনএ কার্ড সহ আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, ওগুলো 8000 টাকা জোড়া।
আচ্ছা, আর নিচে লাভবার্ড পাখি
লাভবার্ড গুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া পড়বে লাভবার্ড। আচ্ছা, এই যে দেখেন 3500 জোড়া। আর নিচে বাজিগার
ভাই বাজিগার গুলো 600 টাকা জোড়া।
600 টাকা করে বাজিগার জোড়া পড়বে। এই ছিল ভাইজানের পাখি। ভাইজান লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
ভাই location Mirpur Kalshi, phone number 01408945846।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। ভাই এটা কি ছেলে না মেয়ে?
ছেলে ছেলে।
ছেলে। বড় হলে কথা বলবে?
জি, এটা কথা শিখালে কথা বলবে।
কথা শিখলে কথা বলবে।
জি জি জি।
আচ্ছা, দেখেন কত সুন্দর। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
কোথা থেকে আসছেন?
আমি খিলগাঁও থেকে আসছি।
খিলগাঁও থেকে। পাখিটা কেমন লাগলো দেখে?
হ্যাঁ, ভালো লাগলো। আপনার সাথে আমার দরকার আছে।
হ্যাঁ, পাখিটা কেমন লাগতেছে আপু? ভালো লাগতেছে? ভাই এটা কি বড় হলে কথা বলবে?
জি জি, এটা বড় হলে কথা বলবো।
আচ্ছা, কত মাস বয়সে কথা বলে এটা?
এটা 3 মাসের মতো বয়স।
হ্যাঁ,
3 মাসের মতো বয়স।
পোষা টিয়া পাখি দেখেন, সবার হাত থেকে উঠবে, সবার হাত থেকে খাবে। সুস্থ সবল পাখি একটি পাখি দেখেন, ছেলে পাখি, বয়স 2 থেকে 3 মাস বয়স, অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে এই পাখিটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। Pakhir dam পড়বে মাত্র 3500 টাকা। ফোন নাম্বার 01772632366। এই নাম্বার সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে পাখিগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
এই তো ভাই ভালো আছি। কি কি পাখি আনছেন আজকে?
ইনশাআল্লাহ আজকে কোকাটেল আছে, বাজিগার আছে, কোকাটেলের বেবি আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, লাভবার্ড দিয়ে শুরু করি।
জি, এটা ইয়েলো ফিশার, একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ডও আছে এক পিসের।
এই জোড়া কি মেডিসিনের লাভবার্ড? আচ্ছা আচ্ছা,
তো যদি কেউ পেয়ারটা নিতে চায় 6500 টাকা চাওয়া দাম, নিলে একদম 6000 টাকা রাখবে।
6000 টাকা রাখা যাবে জোড়াটা।
জি জি, ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এই জোড়াটা?
এই জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা, 3 থেকে 4 মাস বয়স।
আচ্ছা, 2500। এ পাশে লুটিনো কোকাটেল আছে একটা জোড়া।
এটা একদম ব্রিডিং পেয়ার, ছেলে মেয়ে তো 100% ব্রিডিং পেয়ার যেহেতু, তার মানে এটা পড়বে হলো 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা। আচ্ছা, এই এলবিনো জোড়াটা ভাই
অ্যালবিনোটাও 100% ছেলে মেয়ে, ডিম বাচ্চা করা, এটা পড়বে মাত্র 6500।
6500। আচ্ছা, আর নিচে লুটিনো?
এখানে কিন্তু আপনার এক বেলা হ্যান্ড ফিডিং, মানে টেম করার জন্য যারা সারাদিন হ্যান্ড ফিডিং করতে পারেন না, একটু বড় সাইজের বেবি খোঁজেন তাদের জন্য এইটা।
আচ্ছা, কত পড়বে এটা?
এগুলি অ্যালবিনোটা পড়বে 2500 টাকা, আর লুটিনো পড়বে 2000 টাকা, আর এটা পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা, আর এই বাজিকারগুলো ভাই?
বাজিগারগুলি মাত্র 500 টাকা জোড়া, আর এটা পড়বে 600 টাকা জোড়া।
এটা 600 টাকা।
জি, এই গ্রিন চিক কোনোটা, এটা ছেলে পাখি, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ পড়বে 3500 টাকা।
আর এই কনুরটা? আচ্ছা, আর নিচে লাভবার্ড আছে এখানে।
এখানে লাভবার্ড রেড আই ফিশারটা পড়বে আপনার 3000 টাকা, রোজিটা পড়বে মাত্র 1500 টাকা, ইয়ে ব্ল্যাক আই ফিশারটা পড়বে 2500 টাকা। আরেকটা আছে ক্রেস্টেল অফলাইন, এটা পড়বে হলো আপনার 2500 টাকা।
আচ্ছা,
এদিকে
এখানে একটা জোড়া আছে,
এখানে নিউ একটা পেয়ার, এটা পাইতে হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে পাখি, ছেলে মেয়ে 100%, এটা পড়বে 4000 টাকা।
জোড়া আছে।
হ্যাঁ, জোড়া আছে। এখানে আরেকটা আছে টেম করা, 1 বছরের উপরে বয়স, এটা ছেলে পাখি, এটা পড়বে 3500 টাকা।
আর এটা 3500। আচ্ছা, দুটো বাচ্চা আছে।
জি হ্যাঁ, বেবি দুইটা এখানে লাভবার্ডের বেবিটা পড়বে মাত্র 1400 টাকা, আর কোকাটেলের বেবিটা পড়বে 1600 টাকা।
আচ্ছা জুয়েল ভাই, মোবাইল নাম্বার একটু বলেন।
অবশ্যই 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আচ্ছা দেন আমি 20 টাকা কম রাখি না, 3.5 ওইটা পারা যায় না, ওইটা 250 বেচি, ওইটা 300 বেচি, আপনার জন্য আমি 20 টাকা কম রাখতেছি।
হ্যাঁ, টিয়ার বেবি হলুদটার সবুজের সবুজ বেবি, ওইটাই তো বললাম, আপনি আমার ফোন দিয়েন, আমি ব্যবস্থা করে দেবো, নাম্বার নেন, ফোন দিয়েন। জি ভাই।
কাকা বিড়াল এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
হ্যাঁ মেয়ে।
মেয়ে, মেয়ে।
বয়স কত আছে এটার?
2 মাস।
2 মাস। আচ্ছা, কি খায় এরা?
মুরগি খায়, যায় পোলট্রি মুরগি খায়, তারপরে মাছ খায়, যেই মাছ তেলাপিয়া, তারপরে দুইটা 20,000, আর একটা 10,000।
কত যাচ্ছেন এটা? দাম চান কত? এটা 10,000 টাকা নাকি? জোড়া আছে 20,000 টাকা জোড়া।
জোড়া 20,000 টাকা জোড়া।
কাকা মোবাইল নাম্বারটা বলেন।
0193
হ্যাঁ বলেন।
8121385।
জোড়া কি রানিং?
হ্যাঁ, এখানে তিন জোড়াই রানিং।
জাবা জোড়াটা কত যাচ্ছেন?
2500 টাকা,
2500। কোকাটেল জোড়াটা?
4500 টাকা।
আচ্ছা, আর এই যে লাভবার্ডটা, এটা কি বাচ্চা?
লাভবারটাও 4500। না, রানিং ট্যাম করা।
টেম করা। আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01333735121, লোকেশন জিঞ্জিরা, লোকেশন জিঞ্জিরা।
ভাই বাসা কোথায়? আমার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি পাখি আনছেন ভাই?
এই যে সানকোনর আছে, লাভবার্ড আছে,
সানকোন এটা টেম?
সুপার টেম করা ভাই।
টেম করা। কত পড়বে এটা?
14,000,
14,000 টাকা টেম করা পাখি।
একদম 12,000 ভাই, কোনো দামাদামি না, একদম 12,000। বাটারের বয়স 3.5 মাস।
বয়স কেমন এটা? 3.5 মাস বয়স। আচ্ছা, আর নিচে এটা
ঝান্ডি কোনো রেড ঝান্ডি একদম 12।
12 পড়বে। লাভবার্ড
লাভবার্ড 4,500 ফিক্সড প্রাইস, ডিম বাচ্চা করা রানিং পেয়ার 100%।
গ্যারান্টি আছে? আচ্ছা, এগুলা
এটাও ডিম বাচ্চা করা ভাই, সব খামারের পাখিগুলা।
কত পড়বে জোড়া?
জোড়া একদম 3500।
3500 টাকা। এই জোড়াটা
এই জোড়াটা ভাই 5,000 টাকা,
5000 টাকা পড়বে। এটা
এটা 4,500।
4.5। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা ভাই, সবগুলাই খামারের পাখি, আজকে কোনো বাচ্চা আনি নাই ভাই।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Phone number 01787465889, location Mirpur 11।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কি পাখি আনছেন আজকে?
অনেক পাখি আছে, এক সাইড থেকে দেখান।
আচ্ছা, জাবা দিয়ে শুরু করি। জাবাগুলো বয়স কেমন আছে?
জামাগুলা রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা রানিং। আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো জোড়া?
জোড়া চাচ্ছি 1800 টাকা।
1800 করে জোড়া। রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা 1800 করে পড়বে জোড়া। আচ্ছা, আর লাভবার্ড এগুলো
লাভবার টেইলর ডিম বাচ্চা করা রানিং পাখি জোড়া যাচ্ছি 5000।
ডিম বাচ্চা করা 5000 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এই কোকাটেল
ককাটেল জোড়াটা 5500 টাকা, নিলে একদম 5000।
5000 running pair.
Breeding pair, ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এইগুলা এই জোড়াটা
এই জোড়াটা যাচ্ছে হলো 6500, নিলে 6000।
6500 টাকা পড়বে। আচ্ছা, আর এই যে কয়েল পাখি?
এই জোড়াটা যাচ্ছে 1500 টাকা জোড়া।
আচ্ছা, আর গ্রেট জোড়াটা 3000 টাকা পড়বে।
3000 টাকা। জোড়াটা 5000 টাকা।
ভিজেছেন নাকি পাখি?
দিচ্ছে, এই যে গোসল করছে, 5000।
গোসল করছে। আচ্ছা, কত পড়বে এটা? 5000। এখানে কি বাচ্চা?
হ্যাঁ, লাভবার্ডের বাচ্চা আছে, ককাটেলের বেবি আছে।
আচ্ছা, বাচ্চাগুলো দেখান একটু।
পার পিস 1600 টাকা।
পার পিস লাভবার্ডের বাচ্চাগুলো 1600 করে পড়বে।
1600 টাকা পিস।
কোকাটেল গুলো
ককাটেল এটা কিন্তু পাল, লটিনো হেভি পাল, একদম 2000 টাকা বাচ্চাটা।
হেভি পাল 2000 টাকা পড়বে। আচ্ছা,
আর লাভবার্ডের বাচ্চা 1600 টাকা চাওয়া দাম, নিলে একদম 1500 টাকা।
জোড়া নিলে 3000 টাকা হবে না?
হ্যাঁ হ্যাঁ, লাভবার্ডের বাচ্চা জোড়া বাচ্চা যদি কেউ নেয় 3000 টাকা।
জোড়া নিলে 3000 টাকা হবে না? জোড়া নিলে 3000 টাকা পড়বে। আচ্ছা, এই যে পাখি। আর এই যে এই লাভবার্ড টেম
এটা চাচ্ছি হলো 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা।
টেম করা তো না? ছেলে না মেয়ে এটা?
এই যে টেম, এটা মেয়ে পাখি।
মেয়ে পাখি। আর এই যে লরিটা
লরিটা চাচ্ছি হলো আপনার 20,000 টাকা।
20,000। টেম করা?
টেম টেম।
বয়স কেমন এটা?
এটা দাম, এটার বয়স হলো 8 মাস।
8 মাস। ছেলে না মেয়ে এটা?
এটা হলো ইয়া, সম্ভবত মেয়ে হবে, ডিএনএ নাই, ডিএনএ করাই দিব যদি কেউ নেয়।
ভাইজান মোবাইল নাম্বারটা বলেন।
01770770525, লোকেশন খাপাড়া, টঙ্গী পশ্চিম থানা। আরেকটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ এটা আছে। যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। আসসালামু।